হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ ফায়ার সার্ভিসের SMS কবে আসবে এবং কয়দিনে মাঠ কার্যক্রম হয়ে থাকে এবং কোথায় কোথায় হয়ে থাকে সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার আসা যাক মূল টপিকে যে এই বাংলাদেশ ফায়ার সার্ভিসের মাঠ কার্যক্রম কতদিনে হয়ে থাকে। মোট 3 দিনে অনুষ্ঠিত হয়ে থাকে। সর্বপ্রথম দিন আপনাদের শারীরিক যোগ্যতা যাচাই হয় এবং দ্বিতীয় দিন লিখিত পরীক্ষা এবং তৃতীয় দিন ভাইবা অনুষ্ঠিত হয়ে থাকে। সর্বপ্রথম দিন আপনাদের কি কি করানো হয়? সর্বপ্রথম দিন আপনাদের শারীরিক যোগ্যতা যাচাইতে আপনাদের এবং শারীরিক যেগুলো মেডিকেল হয়ে থাকে সেগুলো হয়ে থাকে, যেমন উচ্চতা, পা ভি করে দাঁড়িয়ে পা দুই পায়ের হাঁটু একসাথে লেগে যায় কিনা এবং আপনি তুতলা কিনা এগুলো চেক করে থাকে তারা। এই মাঠটি অনুষ্ঠিত হয়ে থাকে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ আপনাদের এই মাঠটি অনুষ্ঠিত হয়ে থাকে। এবং দ্বিতীয় দিন লিখিত পরীক্ষা হয়ে থাকে। দ্বিতীয় দিন লিখিত পরীক্ষা আপনাদের নারায়ণগঞ্জের ভিতরেই আপনাদের এই লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে থাকে। এই লিখিত পরীক্ষাটি আপনাদের যে কোনো স্কুল কিংবা কলেজে অনুষ্ঠিত হয়ে থাকে। অনেকেই কমেন্ট করে থাকে যে এটি টিক নাকি রিটেন প্রশ্ন হয়ে থাকে। এটি টিক হয়ে থাকে এবং এটির কিন্তু একটি শর্তাবলী আছে। প্রত্যেকটি প্রশ্ন ভুলের কারণে 0.50 করে আপনাদের মার্ক কেটে নেওয়া হবে। আপনি যদি 10টি প্রশ্ন টিক দিয়ে থাকেন, 10টি যদি সঠিক হয় এবং 10টি ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের 5 মার্ক কেটে নেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। আর এই প্রশ্ন তারা করে থাকে 70 মার্কের। এবার আমরা জানবো যে ভাইভার দিন আপনাদের কি কি করানো হয়। ভাইভার দিন আপনাদের সর্বপ্রথমে আপনাদের আবার মাপ নেওয়া হবে, উচ্চতা এবং ওজন। আপনার উচ্চতা এবং ওজন যদি ঠিক থাকে তাহলে আপনাদের একটি রানিং শিট দেবে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই শিটটি আপনাদের দিবে। তারপরে আপনাদের যে যে কাগজপত্রগুলো সাথে করে নিয়ে যেতে বলেছে সেগুলো একজন চেক করবে। চেক করার পরে আপনাদের সারি সারিবদ্ধভাবে চেয়ারে বসতে বলবে এবং একজন একজন করে ভাইবা নেবে। এটি কিন্তু ভাইবা একদম সহজ করে থাকে তারা, অনেকেই ঘাবড়িয়ে যায়। এবার আমরা জানবো যে কোন দিনে কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হয়। সর্বপ্রথম দিন আপনাদের যেই অ্যাডমিট কার্ডটি SMS এর মাধ্যমে দিবে সেই অ্যাডমিট কার্ডটি সাথে করে নিয়ে যাবেন এবং দ্বিতীয় দিন আপনাদের আবার একটি নতুন অ্যাডমিট কার্ড উত্তোলনের জন্য SMS প্রেরণ করবে তারা। সেই SMSটি মাধ্যমে আপনারা অ্যাডমিট কার্ড উত্তোলন করবেন, করে সেই অ্যাডমিট কার্ডটি সাথে করে নিয়ে যাবেন। বাদবাকি কোনো কাগজপত্রই সাথে করে নিয়ে যেতে হবে না। এবং তৃতীয় দিন আপনাদের যেই যেই কাগজপত্রই সাথে করে নিয়ে যেতে বলেছে সেগুলো নিয়ে যাবেন। এটি কিন্তু আমি ফায়ার ফাইটারের জন্য বলেছি, অন্যান্য যে পদগুলো রয়েছে সেগুলো ভিন্ন হয়ে থাকে। আশা করি বুঝতে পারছেন। এবার আমরা জানব যে এই ফায়ার ফাইটার পদের SMS কবে আসতে পারে। আপনাদের এই SMSটি আগস্ট মাসের দিকে আপনাদের ফোনে SMS আসবে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।